সুরমা নদীর ফারো বাড়ি মানুষ আমরা সিলটি, ফিরাউলিয়ার স্মৃতি ধন্য এই সিলটর মাটি। সুরমা নদীর ফারো বাড়ি মানুষ আমরা সিলটি, ফিরাউলিয়ার স্মৃতি ধন্য এই সিলটর মাটি। দেখতে যেমন সুন্দর তেমন সুন্দর আমরার পরিবেশ, সবাই দেখতে যেমন সুন্দর তেমন সুন্দর আমরার পরিবেশ। পাইতাই না আর ইলা জাগা ঘুরলে সারা বাংলাদেশ, পাইতাই না আর ইলা জাগা ঘুরলে সারা বাংলাদেশ। সুরমা নদীর ফারো বাড়ি মানুষ আমরা সিলটি, ফিরাউলিয়ার স্মৃতি ধন্য এই সিলটর মাটি। সুরমা নদীর ফারো বাড়ি মানুষ আমরা সিলটি, ফিরাউলিয়ার স্মৃতি ধন্য এই সিলটর মাটি। দেখতে যেমন সুন্দর তেমন সুন্দর আমরার পরিবেশ, সবাই দেখতে যেমন সুন্দর তেমন সুন্দর আমরার পরিবেশ। পাইতাই না আর ইলা জাগা ঘুরলে সারা বাংলাদেশ, পাইতাই না আর ইলা জাগা ঘুরলে সারা বাংলাদেশ। কিতা খবর আমরা সিলটি ভাই এনে হল, আশা করি সব ভালো আছেন। তো আজকু বাক্কা দিন বাদে আমার বিহারি দাদা, তাহলে সবাই চিনেন, বেশ কয়টা গুণে তাই গুণান্বিত শিল্পী, কবি, অনেক বালা গান গাইন, লেখালেখি করেন, তারপর একটা কলেজের প্রভাষক, বহু গুণে গুণান্বিত মানুষ। ছোটো মোটো হইলে কিন্তু যে কন্যা যে ফুক মরিচের জাল বেশি, তো ঠিক তেমনই আমরা বিহারি দাদা অনেকদিন পরে দেখা হইছে, আর দুজনে কইলাম বলে তাই তো শিল্পী মানুষ আর আমি তো শিল্পী নাই, মাঝে মাঝে আড়ু আমি দাঁড়ু আমি গাই আর কি।
না না, অত বেশি কিছু নাই। না না না, আপনি খুব আপনি খুব ভালো একজন শিল্পী, এরপরে আপনার গান তো আমার ভালো লাগে।
Thank you. আপনি যে আপনি যে হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা আমি একটু কই, আমি আমার অডিয়েন্স যারা আছেন তারা একটু কই। অনেকদিন বাদে মতিউর রহমান ভাইয়ের লগে আমার দেখা হইল। তাই না আমার খুব প্রিয় একজন মানুষ, আমার খুব পছন্দের একজন মানুষ, খুব ভালো সময় কাটাইলাম আমরা কিন বিচ। তো ভাইয়া কইলা আমরা একটা গান, আমরা স্মৃতিস্বরূপে একটা গান একটু শুনাই সবরে। ও পরে দুম করিয়া
এখানে এই জায়গায় কেন আইলে মানে এমনি আমরা খিলাম, মানে একটা ইমোশন কাজ করে এই জায়গাটা আইলে
হ্যাঁ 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 ইমোশন কাজ করলো যে আমরা এই জায়গাত বর্তমান আছি, কিন্তু অনেক মানুষ এই জায়গাটারে মিস করব, কিন্তু আমরা এটা সময় কাটাই আর ও জায়গা, সো এটা স্পেশাল।
দেশ বিদেশ থেকে। আর সিলেটি না হইলে কিন্তু খুব বেশি মিস করবা, বিশেষত সিলেটি হইলেও যারা বিদেশ তাই বারে বাইরে থাকেন তাই হয়তো কেন এসি এলাকার রুমে ঘুমাইতে পারেন, কিন্তু আমরা লাখানিলে খাঁটি সিলেট, সিলেটের যে
হুম হুম সিলেট কিন বিচ,
মানে সিলেটের উপভোগ করার সাধ্য নাই।
হ্যাঁ হ্যাঁ,
অনেক অনেক ধন্যবাদ বিহারি দাদা, বহুদিন পরে সময় দিবার লাগিয়া।
সকল ভালো থাকবা। হ্যাঁ, খুব ভালো লাগলো।